এই যে বৌমা, লক্ষ্মী প্রতিমার মতো বৌমা, ভগবান ভালো।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। এই যে ব্লগটা দেখছো, এটা ভাইয়ের রিসেপশনের পরের দিন সকালবেলার ব্লগ। সকালবেলা আমরা কেউ ঘুম থেকে উঠিনি, তার মধ্যেই মাসিরা এসে হাজির। আমার বাবুর সময়ও ঠিক এই রকমই হয়েছিল, সকাল সকাল একদিন হাজির হয়েছিল। আর এসে তো মোটামুটি অনেক বড় দাবি করেছে, তো কতটা কি রাখতে পারি আমরা দেখি আর কি বলছে শোনো। তো ভাই দেখো এই সামনের এই খাটটাতে ঘুমাচ্ছিল, ভাইকেও ডেকে তুলে দিয়েছে ঘুম থেকে।
না না, আমি আর যাবানি, আমি আর যাবানি। তোমার বাবাকে ফোন করো, সে কি করে দেখো, নাহলে আমি ইয়ে ঘোড়া খাই যাবো।
বসো।
আরে এক্ষুনি ও চারটে পাঁচটা।
বসো। বসো।
মন মানে না, মন মানে না, আমার মন মানে না। ইচ্ছে করে তোমায় এই বুকে রাখি, খাঁচার ভিতরে যেমন পাখি পাখি, সীমানা হারিয়ে যাবে না কখনো, হারিয়ে যাবে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। আমার মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।
বলো বৌদি সরে দাঁড়াও আম বাগানে, উমা এলো বাড়িতে সারে ব্যাগের গাড়িতে।
হ্যাঁ, আমার
ও দিদি সরে দাঁড়াও আম বাগানে এলো, ভালোবাসি সরে দাঁড়াও। এই যে বাবা শোনো, ওইদিকে আমার দিক তাকাও। নাতের বেলা যেটা নিয়েছি তার ডবলটা নেবো কিন্তু,
হুম মানে
কারণ তোমার একটা বেটা।
আমার অবস্থা ভীষণই খারাপ, দুদিন কিভাবে কি গেছে বুঝতেই পারছো। তো মঙ্গলবার ছিল বিয়ে, পরের দিনই যেহেতু রিসেপশন হয়ে গেছে, তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা আজকে হবে, মানে আজকে বৃহস্পতিবার দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। আর হচ্ছে ওকে রেডিও করিয়ে দিয়েছি, দিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো ওকে কেমন লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করছি। তো চলো ওকে এখন কিভাবে রেডি করেছি একটু দেখিয়ে দিই। ঘরোয়াভাবে এদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য গার্গীকে আমি রেডি করে দিয়েছিলাম, আর ভাইও পাঞ্জাবি পরে নিয়েছিল। তো ভাইকে সবটা বলে দিতে তারপর সে গুছিয়ে বলছে এখন। দুজন দুজনের মোটামুটি দায়িত্ব নিচ্ছে সারা জীবনে।
আরে জোরে বল এবার, কি বলতে হয় বলতো?
তো বলছে কি শোনো,
বলবি আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আজ থেকে আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
শুধু ভাত কাপড়ের দায়িত্ব, আর কি কসমেটিক্স, আর
আর কি কি সেটা
হ্যাঁ, সব কিছু দায়িত্ব।
সব কিছুতেই। তুমি বলো। আচ্ছা মাম্মা এবার ফালা সেটা ফালা।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আরেকবার বল।
আজ থেকে আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। সুখ দুঃখ সব
কি কি দায়িত্ব নিলি?
সুখ
সুখ দুঃখ আর কি?
বসে
আরে মাথায় হাতটা দে।
লক্ষ্মীনারায়ণের জুটি নি।
বসুন।
আর যাদেরকে তার হাজবেন্ড দেখেনি তার।
লক্ষ্মীনারায়ণের জুটি নি। ভাজা ভাত খাওয়াবি নি সারা জীবন?
হ্যাঁ,
তাহলে তুমি তাকে খাইয়ে দিও।
সন্ধ্যাবেলা সবার একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই আমরা সবাই মিলে বসে গেছি। প্রায় তিনশো টাকার মতো ফুচকা আনা হয়েছিল, দিয়ে আমরা সবাই একসঙ্গে বসে হৈ হৈ করে ফুচকা খেয়েছি। তারপর এমনি তো খাওয়া দাওয়া তো সেসব চলছিল। আর যেহেতু আজকে ভাইয়ের মানে নিয়ম মতো আজকে বউ ভাত, তো আজকে ওদের রাতে মানে ফুলশয্যাও, তো যাই হোক ওর জন্য মানে কয়েকজন এসেছিলো ওই খাট ওইগুলো টুকটাক করে সাজিয়ে দিতে। তো তারা ওইদিকে কাজ করছিল, আমরা এদিকে ফুচকা খাচ্ছিলাম। তারপরে কী কী রিচুয়ালস কী কী হলো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
গাড়ি করে দিবে নানু ডাক্তার তার মামার বেটার ঘর।
এইদিকে ওদের খাট রেডি করে দিয়েছি। আর এখানে অনেক রকম অসুবিধে ছিল, তাই যেরকমভাবে চিন্তাভাবনা করেছিলাম খাটটা সাজানো হবে সেরকম হয়নি, একদম সিম্পলভাবে হয়ে গেছে। তো যাই হোক, বাড়ির সবাই তখন ঘুমিয়ে গেছিলো, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আর আমরা তখন এইসব করছিলাম।
চল চল, আর দেরি করি মাছ তুমি রেখে দিয়েছি না। এই কাঁচা থালাটা নিয়ে তার পা ধো, আর যে গামলাতে জলটা আছে সেই জলটা দিয়ে।
আগে জল ছিল। গামছা নিয়ে।
চলো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর এর নেক্সট যে ভিডিওটা ওটা খুব ভালো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে সবাই মিলে হৈ হৈ করে রান্না বান্না খাওয়া দাওয়া। তো এরপরে ব্লগগুলো আরও তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, ব্লগগুলো বিয়ের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। বিয়ের ব্লগ কিন্তু এখানেই আমি কমপ্লিট করলাম। সবাইকে টাটা।